ভাইস চ্যান্সেলর সব প্রক্টরদেরকে বলবো, প্রভোস্টদেরকে বলবো, ওই যাও আমি আমলে এভাবে বহিরাগত ট্যাগিং দেওয়া হতো। দেখুন, এরা এদের এই ঢাবিয়ানদের, গর্বিত ঢাবিয়ানদের বলতে চাই যে এই 15 বছর মন্ত্রী পাড়ার রাজত্বে ছিলেন আপনারা, আপনারা তো প্রশ্ন করেন নাই। তাহলে প্রশাসনকেও আমরা সেই সময় দেখেছি যে ছাত্রলীগের সন্ত্রাস দখলদারিত্বের বিরুদ্ধে ওই দলদাস নির্লজ্জ প্রশাসন কোনো ভূমিকা নেয় নাই। তারা কি করেছে? ওই টিএসসির চায়ের দোকানের উপর এসে হামলা করেছে, বাদামওয়ালার উপর হামলা করেছে। আর ধারাবাহিকতায় একই পথে আজকে আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হাঁটছে, টিএসসির চায়ের দোকান বন্ধ করে দিয়েছে। মুরদ নাই, আপনাদের কোনো সামর্থ্য নাই, সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ করতে পারবেন না। গরিব খেটে খাওয়া দুটা চাওয়ালা, তার দোকানটা 2 সপ্তাহ ধরে বন্ধ করে রেখেছেন। এই যে বিরাজনীতিকরণের পায়তারা, তার বিরুদ্ধে আপনাদের সোচ্চার থাকতে হবে। বহিরাগত বলেন, এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্মের ইতিহাস এই বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত। এরা এই বিশ্ববিদ্যালয় দিয়ে হাঁটলেই মুক্তিযুদ্ধ দেখা যায়, বায়ান্নের ভাষা আন্দোলন দেখা যায়, 90-এর সন্ত্রাস বিরোধী আন্দোলন দেখা যায়, ওই বটতলা অপরাজেয় বাংলা শহীদ মিনার শিক্ষা অধিকার চত্বর দেখা যায়। সেই বিশ্ববিদ্যালয়কে আপনারা বলছেন যে বহিরাগত মুক্ত করবেন। এই রাজু ভাস্কর্যের পাদদেশে 24-এর গণ অভ্যুত্থানের অসংখ্য লড়াইয়ের ইতিহাস তৈরি হয়েছে। এই যে বন্যার সময় হাজার হাজার লাখ লাখ মানুষ এসে এখানে ত্রাণের টাকা দিয়েছে, তাহলে সংকটে লড়াইয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মানুষ পথের দিশা পেয়েছে। তাহলে যেখান থেকে পথের দিশা রচিত হয় সেই পথটাকে কারা রুদ্ধ করতে চায়? যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বাংলাদেশের লড়াই ছাত্র সমাজ এদেশের জনতা করেছে, তাকে কারা রুদ্ধ করতে চায় তাদেরকে চিনে দিতে হবে। এই বিভেদকামীদের বিরুদ্ধে, এই যে অপশক্তির বিরুদ্ধে, অপরাজনৈতিক তৎপরতার বিরুদ্ধে আমরা যারা গণতান্ত্রিক আকাঙ্ক্ষার জন্য লড়েছি, যারা আমরা বিরাজনীতিকরণের বিরুদ্ধে লড়েছি, তাদেরকে একটা ঐক্যবদ্ধ লড়াই, সেই লড়াই করতে হবে। সেই লড়াইয়ে গণতান্ত্রিক ছাত্রজোট সাথে থাকবে, আপনাদের পাশে পাবে, সেই আশাবাদ ব্যক্ত করে।